আমাদের মাদ্রাসার পাশে আপনারা জানেন একটি পরিত্যক্ত ভবন সেখানে ভাঙ্গা হয়েছে এবং জায়গা রেডি করা হয়েছে। আগামীতে একটি দৃষ্টিনন্দন ক্যাম্পাস সেখানে নির্মাণ হবে, কমিটি উদ্যোগ নিয়েছে এবং এই ভবন নির্মাণ হলে আমাদের শিক্ষার প্রসার ঘটবে ইনশাআল্লাহ। আমাদের ক্যাম্পাসের স্বল্পতার কারণে আমরা দীর্ঘদিন ধরে ইচ্ছা থাকলেও আমরা উচ্চশিক্ষা চালু করতে পারি নাই। আর আপনারা জানেন যে শিশু থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত 7টা শ্রেণীতে আমাদের প্রত্যেক শ্রেণীতে দুইটা করে শাখা রয়েছে, যার কারণে আমরা আমাদের ক্লাসরুমের সংকট থাকার কারণে আমাদের অন্যান্য ব্যবস্থাপনা সব ঠিক থাকলেও আমরা সেখানে একটু পিছিয়ে ছিলাম। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই ভবনের কাজ শেষ হলেই আমরা ইনশাআল্লাহ আমাদের শিক্ষা প্রসার ঘটবে। পাশাপাশি আমাদের আপনারা জানেন যে নুরানি শিক্ষার পাশাপাশি আমরা কিন্তু এবছর ক্যাডেট কেয়ারে আমরা অন্তর্ভুক্ত হয়ে এবছর আমাদের 90 জন শিক্ষার্থী দ্বিতীয় শ্রেণী প্রথম শ্রেণীর তারা ক্যাডেট কেয়ারের অধীনে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। ইনশাআল্লাহ তারাও ভালো কিছু অর্জন করবে। মাদ্রাসার সভাপতির কাছ থেকে তার সম্মাননা স্মারক এবং নগদ অর্থ গ্রহণ করেছে গত বছরের দ্বিতীয় শ্রেণী থেকে সারা বাংলাদেশের তৃতীয় স্থান অর্জন করে শিক্ষার্থী সুরাইয়া। পঞ্চম শিক্ষার্থী বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা মাদ্রাসায় কিছু উপহার দিয়েছে, গিফট দিয়েছে মাদ্রাসাকে, প্রতিষ্ঠানকে। তারা আমাদের সম্মানিত সভাপতির কাছে। এই কোমলমতি শিক্ষার্থী তাদের বিদায় বেলায় মাদ্রাসার সকলের শ্রদ্ধেয় সভাপতির হাতে তারা তাদের গ্রহণ করেছেন সহসভাপতি জনাব সিরাজুল ইসলাম এবং এম এস সবুর সহ অন্যান্য নেতৃবৃন্দ। মাদ্রাসার পক্ষ থেকে, পরিচালনা পরিষদের পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীরা আমাদেরকে গিফট দিল, তাদেরও তো দিতে হয় নাকি, কি বলেন? আপনারা দাঁড়িয়েছেন কেন? বসেন, এখনই সবক শুরু হবে। পরিচালনা পরিষদের পক্ষ থেকে আমরা বিদায়ী শিক্ষার্থী সকলদের জন্য গিফটের ব্যবস্থা করেছি। আমরা একে একে সকলকে আমরা দিয়ে দিব। অল্প সময়ের মধ্যে সকলের নাম ঘোষণা করতে সময় লাগবে। আমি প্রথমে আনিতা মিনাজকে তার উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রোল নাম্বার 1, 2, আমি রোল অনুযায়ী ডাকতে চলে আসবেন। রোল 2, 3, 4, 5, ধারাবাহিকভাবে চলে আসবেন। রোল অনুযায়ী আপনারা চলে আসবেন একবার ধারাবাহিকভাবে। রোল 3, সবাই উঠে আসেন, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করবো।
আপনি এপাশে আসেন। আলম ভাই, এপাশে আসেন।
আমার ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিন্তু।
রোল বলবেন, পুরস্কার গ্রহণ করবেন। যার যার রোল বলবেন পুরস্কার গ্রহণ করবেন।
13।
13।
একটা ছবি উঠাইনি। বিশৃঙ্খলা তৈরি হচ্ছে কিন্তু আবার। ধারাবাহিকভাবে দেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই বসে পড়েন। আচ্ছা, আমি বলেছি পরীক্ষা দিবে, বোর্ড পরীক্ষা যাদের আছে আর ফাইভে বৃত্তি পরীক্ষা, সকলের জন্যই গিফট আছে। আমাদের এই 80 জন এবং 27 জন, 107 জনেরই গিফট আছে। সকলের হাতে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রধান অতিথির হাত থেকে এবছর যারা তৃতীয় শ্রেণীর বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করবে, আমি ক্লাস 3-এর 1, 2, 3 রোল তিনজনকে তাদের ফাইল, স্কেল, কলম গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং দোয়া নেওয়ার জন্য অনুরোধ করছি সবার পক্ষ থেকে। শ্রেণীর শিক্ষার্থীদের হাতে তাদের পরীক্ষার জন্য ফাইল, স্কেল এবং কলম তুলে দিচ্ছেন। তৃতীয় শ্রেণীর বাকি ফাইলগুলো এবং স্কেলগুলো শ্রেণী শিক্ষকদেরকে অনুষ্ঠান শেষে সকলদের হাতে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এখনই সবক শুরু হবে ইনশাআল্লাহ। তৃতীয় এবং পঞ্চম সকল শিক্ষার্থীর জন্য গিফট সবক প্রদানের জন্য আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান এবং বিশেষ মেহমানকে পাশাপাশি আসার জন্য অনুরোধ করছি।